লাইভ এসেছি। বিশেষ করো কয়েকদিন ধরে আমার কাজের খুব চাপ, তো আমি একটু সময় পাচ্ছি না। তো আজকে অনেকদিন পর লাইভে আসলাম। মোটামুটি যারা যারা নোটিফিকেশনটা পাচ্ছে তারা জয়েন হয়ে যাও। তো বাকিদের সঙ্গে আবার পরে কথা বলে নেবো। তো তোমাদের ওখানে সিনেমা হলে এখন কি সিনেমা চলছে? pushpa two কি রিলিজ হয়েছে? দারুণ ছিল বইটা, দারুণ। আমার এক বন্ধু বা আরও বন্ধুরা মিলে গেছিলাম, ওই বন্ধুর জন্য আমার আরও যাওয়া হয়েছে। আমি সব বই দেখতে যাওয়ার সময় পাই না বা যাওয়া হয় না, তো ওরা এসব খুব ভালোবাসে, তো ওদের সঙ্গে আমাকেও জড়িয়ে নিয়েছে। তো গেলাম রাত্রিবেলায়, এখান থেকে আটটায় বেরোলাম, কৃষ্ণনগর গেলাম। সবথেকে কথা গাড়ি ফাড়ি করে একটা এলাহি ব্যাপার। তো ওখানে পৌঁছে গেলাম, তো রাস্তায় আবার অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, সেটা বললাম না। তারপরে সিনেমা দেখতে ঢুকলাম, সাড়ে নটায় শো ছিল, দশটা থেকে স্টার্ট হলো, প্রায় দুটোর কাছাকাছি শেষ হলো। শেষ হওয়ার পর ওখান থেকে আমরা কৃষ্ণনগর ধাবায় গেলাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে বাইরে ঢুকতে ঢুকতে তিনটে সাড়ে তিনটে। মানে একটা শীতকাল, একটা এই ওই ব্যাপারগুলো মনে হয়নি। গাড়িতে রিল্যাক্স, বক্স বাজছে, অন্যরকম লেভেলের একটা আনন্দ ছিল। তো ওই জন্য আমার বন্ধুকে অনেক thank you, আমার ভাইয়াকে। তো এই হচ্ছে বিষয়। তো তোমরা কে কে pushpa two মোটামুটি দেখে ফেলেছো আর কে কে দেখোনি সেটাও জানিও। আর সেকেন্ড কথা হচ্ছে তোমাদেরকে অনেক অনেক thank you, তোমরা অনেক ভালোভাবে আমাকে ইনস্টাগ্রামে, ফেসবুকে এবং ইউটিউবে হেল্প করছো। তো এইভাবে পাশে থেকো, আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। অ্যাকচুয়ালি তোমরা না থাকলে পরে এটা কখনোই পসিবল নয়, মানে তোমাদের জন্যই সবটা। তো বলো কেমন আছো সবাই, বাকিরা সব কোথায়? হুম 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 হুম। দেখো ইউটিউবে তো আমি সব রকম কন্টেন্ট পোস্ট করতে পারি না, তো তোমাদের যদি মনে হয় তোমরা আমার ফেসবুকে যেতে পারো। ফেসবুকে আমার rahul saha সার্চ করলে পরে তোমরা আমার কন্টেন্টটা পেয়ে যাবে। দেন ফেসবুকে গিয়ে তোমরা ফানি কন্টেন্টগুলো দেখতে পারবে। কারণ ফেসবুকের যে ভিডিওগুলো আমরা পোস্ট করতে পারি সেটা ইউটিউবে পারি না, কারণ ইউটিউবের গাইডলাইন অনেক বেশি, ঠিক আছে। তো ইনস্টাগ্রামে তো আবার যা ইচ্ছা করা যায়, কোনো ব্যাপারই না। তো ইনস্টাগ্রাম নাম হচ্ছে Rahul Saha two seven four, ওখানটা তোমরা যেতে পারো, ফেসবুকটাও থাকতে পারো। তো যেমন আমি সব জায়গাতে rahul saha নামেই আছে, তোমরা চাইলেই দেখে নিতে পারো। তো ইউটিউবে ভিডিওগুলো কেমন লাগে একটু জানিও, কারণ বুঝতেই পারছো ইউটিউবটা এখন ভয়েস দিয়ে ভিডিও করতে হবে এবং এখানটাতে কন্টেন্ট আমার ওই খাওয়া দাওয়া নেই, তো এখানকার এটাই কনসেপ্ট। তো তোমাদের কেমন কী লাগে একটু জানিও। আর উত্তর বিশ্বাস, হ্যালো, হাই, কেমন আছো, কোথায় বাড়ি? আর মানে স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট? এখন বাজে একটা সতেরো, এখনও দোকানে আছি। আজকে দোকান অফ করার ইচ্ছা নেই, দেখি। তো বাকিরা সবাই বলো কেমন আছো? Hi, hello.
Hello, I am Indonesia, I I am India. कैसे हो तुम? आपकी सब किधर है? मेरा सब इसको क्या बोलते, আমার দোকান হচ্ছে bethudahari তে, bethudahari nadia চেনো? ভালো আছি, তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি। হ্যাঁ, আমার খাওয়া দাওয়া কমপ্লিট, তোমার খাওয়া দাওয়া কমপ্লিট হলো? আর আমি ত্রিপুরায় থাকি। বাহ, thank you. আমার দোকানে কালেকশন দেখবে, জাস্ট একটু দেখাচ্ছি, এখন মাল ভাঁজ করা হয়নি ঠিকঠাক। তো এগুলো হচ্ছে শীতের কালেকশন। এটা রেঞ্জটা একটু বেশি, এটা তো চাইলে এক বছর গ্যারান্টি, ঠিক আছে, আর সবকটাই গ্যারান্টি, বাট এগুলোর মধ্যে এটা রেঞ্জটা একটু বেশি। এগুলো সিম্পল সাড়ে চারশো টাকা করে, এটা চারশো পঞ্চাশ, এটা পাঁচশো। আর এই ধরনের কুর্তির কালেকশন আমাকে সব সুতি পাওয়া যায়, দেখেছো কাপড়টা পুরো পেপার, দেখো এই পাশ থেকে এপাশ দেখা যাবে, মানে যারা একমাত্র ইউজ করবে এটা তারাই জানবে। আর আজকে ডলে সকাল থেকে তিনটে থেকে চারটে আমি জামা পাল্টেছি, ঠিক আছে। এখন ডলে আমার এই জামাটা পরানো আছে, অনেক বড় ঘের। সারাদিন আমাকে ডলটাকে জামা পাল্টাতে হয়, কারণ আমার দোকানে ডলকে ড্রেস পরায় এবং সেটা স্টোরি দিই হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, তো সেখান থেকে বিক্রি হয়ে যায়, বা যারা রাস্তা দিয়ে যায় তারা এটা রাখবো নেবো দাদা বলে দাও, অর্ডার দিয়ে দেয়। তো সেই হিসাবে রেখে দিলেই আমার ডলটাকে সারাদিন জামা পাল্টাতে হয়। শীতকালে এখন সোয়েটার পরানোর কথা, তো সোয়েটার ওইখানটা পরিয়েছি বলে এখানে গ্রাউন্ড দিলাম, আর গ্রাউন্ড পরালে পরে ডলকে ভালো লাগে দেখতে। Daddy calling, hi hello আনসলেমা দাদা, আরে হিন্দিতে কুছ লেখা, পার্পেল কালারটা খুব কিউট। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি দোকানে খুব বুঝে মাল তুলি, মানে আমি এক্সট্রা মাল তুলি না, খুব বুঝে মাল তুলি। যেমন ধরো ধরো একটা জায়গায় একটা কুর্তির বান্ডিলে চারটে মাল রয়েছে, তো আমি দাঁড়িয়ে থাকি, আমি বলি যে এরকম দুটো মাল নেবো হবে, তো দুটো মালের মধ্যে দুটো মাল যে দুটো কালারফুল বা যে দুটো আমার পছন্দ সে দুটো নিয়ে আমি নিয়ে নিই। আমি এক গাদা, আমার পুঁজি অল্প, এক গাদা মাল তুলতে পারি না, আর যা তুলি খুব বেছে বেছে ভেবে চিনতে। तू ही है मुझको बता दे चाहूँ मैं या ना, হুম আপনি তো দিল কা পতা দে। আচ্ছা সবাই একটু কমেন্ট ফমেন্ট করো, মানে একা একা দেখো কথা বলা যায় না তো, না? Thank you. তো বিষয় হচ্ছে আমার বাড়ি bethudahari nadia কাঁঠালবেড়িয়াতে। তো bethudahari র দিকে মেলা শুরু হবে ডিসেম্বরের হয়তো বারো তারিখ থেকে, অনেক আর্টিস্ট আসবে, অনেকে আসবে, খুব ভালো মেলা, তোমরা চাইলে আসতেই পারো। আর সেকেন্ড কথা হচ্ছে কারো ড্রেস লাগলে আমার কন্ট্যাক্ট করো, আমি ড্রেসের কালেকশানের, আমার ড্রেসের কালেকশানের পেজ হচ্ছে এ টু জেড কালেকশান, ওখানটা সমস্ত ছবি পাবে, ওখান থেকে তোমরা বুক করলেই হোম ডেলিভারি চলে যাবে, ডেলিভারি চার্জটা আলাদা লাগে। আর সেকেন্ড কথা হচ্ছে ফেসবুকে যদি অন্যরকম আরও ফানি আরও ফানি কন্টেন্টের ভিডিও দেখতে চাও তো rahul saha বলে ফেসবুকে সার্চ করলেই তোমরা পেয়ে যাবে। আর সেকেন্ড কথা হচ্ছে ইনস্টাগ্রাম নাম হচ্ছে rahul saha two seven four, ওখানটাতে মেসেজ কল করলেই তোমাদের সঙ্গে কথা বলতে পারবো। ওখানটা তো মানে সুন্দর সুন্দর ভিডিও আসে, প্রত্যেকটাতে আলাদা আলাদা টপিক। আর ইউটিউবটাতে তোমরা অনেক সাহায্য করছো, অনেক পাশে থাকছো। আমি আগেও বলেছি আমার প্রায় চুয়াত্তর হাজারের উপরে সাবস্ক্রাইবার একটা ছোটো চ্যানেল ছিল, তো এই চ্যানেলটা কেউ বা কারো নষ্ট করে দিয়েছে, মানে আমি যে কতটা কষ্ট পেয়েছি আমি জানি। সেখান থেকে এখন নতুন চ্যানেল খুলেছি পাঁচ হাজার, চুয়াত্তর আর পাঁচের মধ্যে অনেক অনেক পার্থক্য, পুরো তিন বছরের পার্থক্য। তো যাই হোক, কিছু করার নেই, নতুন করে আবার শুরু করেছি। তো তোমরা এইভাবে পাশে থেকো। আপনার অনেক ইচ্ছা আমার, ও আচ্ছা, আসার অনেক ইচ্ছে, কিন্তু আমি তো অনেক দূরে থাকি। দূরে মানে তুমি বহুত দূরে, ত্রিপুরা মানে, তবে কখনো যদি মুখ তুলে ত্রিপুরা সুন্দরী চায় তাহলে অবশ্যই যাবো, তখন দেখা যাবে। ঠিক আছে, এখান থেকে তো কথা হচ্ছে। ইনস্টাগ্রামে চলে এসো, ইনস্টাগ্রামে কথা হবে। তো এই হচ্ছে বিষয়। আমার আমি অনেক কাজ করি, অনেক রকম কাজ করি, যেমন জামা কাপড়ের দোকান আমার, সকালবেলায় খুলি, এই দুপুরে বন্ধ করবো। আজকে আমি ভিডিও করবো একটা, ভিডিও শ্যুট করার পর স্নান করে ভাত খেয়ে আবার দোকানে আসবো। তো দোকানে আসার পর ক্যাটারিং আছে, সাড়ে ছটা সাতটার দিকে চলে যাই, মানে এরকম। তারপরে তো ওদিকে বহরমপুরে ক্লাস করাতে যাই, প্লাস ফটোশ্যুট, ভিডিও শ্যুট, অনেক কিছু রয়েছে। তো যাই হোক, চলছে সব নিয়ে তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে। শুধু একটাই কথা বলবো, ভুল হলে পরে বকা দিও, রাগ করো, অভিমান করো, কিন্তু সেটা বেশিক্ষণের জন্য নয়, দূরে সরিয়ে দিও না বা ছেড়ে চলে যাও না। সাথে থেকো তোমরা, কারণ তোমরা সাথে থাকলে, পাশে থাকলে আমি এগোতে পারবো। আর একটা পৃথিবীতে সবার সবাইকে প্রয়োজন পড়ে, যেমন জামা কাপড়ের দোকান খোলাই হয় বিক্রির জন্যে, বা মেয়েরা ছেলেরা যেন জামা প্যান্ট পরে সেই জন্যে। তো আমি তুলেই রাখলাম, বিক্রি হলো না এমনটা নয়, সেরকম ভিডিও করেই গেলাম, কেউ দেখলো না এমনটা নয়। তাই প্রত্যেকটা ভিডিও আমি হাসানোর চেষ্টা করি, মজা করার চেষ্টা করি। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই জানাবো, ভালো না লাগলে অবশ্যই জানাবো, চেঞ্জ করার তো অপশান থাকেই। তো যাই হোক, উত্তরা বিশ্বাস, একদম একদম, হ্যাঁ একদম। লাইফে আসলেই ফোন আসবে, লাইফে আসলেই ঘুম পাবে। এবার থেকে তার জন্য লাইভই করে রাখবো, শুধু কেউ ফোন টোন করে না, শুধু লাইভ আসলেই ফোন যখন করে লাইভই করবো। আর ঘুমও লাইভ আসলে হয় পায়, রাত্রিবেলা ঘুম না পেলে লাইভ শুরু করে দেবো, হয়ে যাবে। অনেক স্ট্রাগল করো তুমি, গুড হয়ে যাও। অ্যাকচুয়ালি এটাই স্ট্রাগল করার বয়স, আর গরিব ঘরের ছেলে স্ট্রাগল না করলে হবে না। আমি ঠিক করে যে কয়দিন আইসক্রিম খাই না আমি নিজেই জানি না। ক্যাটারিংয়ে গিয়ে হয়তো আইসক্রিম খাওয়া হয় না, বা হয়তো আইসক্রিমটা।
মানে অ্যাকচুয়ালি এখন সংসার, সব কথা শোনা যাচ্ছে, মানে বারবার কল আসছে, ফোন কেটে দিচ্ছি, তারপর কল আসছে, জানে আমি লাইভ করি। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে bethudahari। bethudahari nadia আছে না, কৃষ্ণনগর থেকে তিনটে স্টেশন পর, বা আমার বাড়ির থেকে কিছুক্ষণ পরেই পলাশি, বহরমপুর, মুর্শিদাবাদ বা মায়াপুরের কাছাকাছি। মায়াপুরের কাছাকাছি বলা ভুল, মানে আমাদের দিকে মায়াপুর যাওয়া যায় তাড়াতাড়ি, এই হচ্ছে বিষয়। কৃষ্ণনগরের তিনটে স্টেশন পর, মানে এরকম কিছু চেনো নাম? বাড়ির ঠিকানা বললে কেউ চিনবে না, আর বাড়ির ঠিকানা বললেও কেউ আসবে না, তাই বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করতে হবে না, কোথায় বাড়ি জানতে হবে না, কী খেয়েছো, কী খাচ্ছো, কী করছো, এগুলো জিজ্ঞাসা করো, তাহলে সেট করে উত্তর দিতে পারবো। আজ সকালবেলাতে রুটি খেয়েছি, বেগুন ভাজা আর আলু ফুলকপি দিয়ে ভাজা, আর একটা রসমালাই ছোটো। বেথুয়ারি দোকানটা কোথায়? বেথুয়ারি কাঁঠালবেড়িয়াতে আমার দোকান। একদম বাস স্ট্যান্ড থেকে সোজা হেঁটে আসবে, হেঁটে আসলে পরে খিদিরপুর ব্যাংক, ওইখানে যেটাকে বলে মাঠপাড়া মোড়, তো যেটা হরকুমার স্কুলের দিকে ঢুকছে বাঁ দিক দিয়ে, ওই রাস্তাটা ঢুকলেই আমার দোকান পড়বে। বা ওখানে কাউকে জিজ্ঞাসা করলে হবে rahul এর দোকান কোথায়, বা ওই মাঠপাড়া মোড়ে একটা বড় করে একটা ব্যানার টাঙানো আছে আমার, ছবিটা আমার ছিল, এখন নতুন ব্যানার টাঙিয়েছি বাড়ির লোকের ছবি দিয়ে, তো ওখানে আসলে দেখতে পাবে। আপনার বাড়ি কোথায়? কবিতা খাতুন ব্লগ, তোমার বাড়ি কোথায়? তো হি হ্যাঁ মুঝকো বাতা দে চাহু मैं না। সবাইকে বলে রাখি, আমাদের বেথর এখানে না, মানে বীরপুরে। আচ্ছা আচ্ছা, এই তো তুমি তাহলে ওই কখনো যদি আসো বাস স্ট্যান্ডে নামবে, বাস স্ট্যান্ড বা আমার আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করবে যেরকম আমি আসছি বা দোকান খোলা আছে কি না, তাহলে আমি ওখান থেকে বলে দেবো। আমি এখন ক্লাস টুয়েলভে পড়ি, মাঝখানে জব করি। বাহ, আমাদের এখানে জব ফব নেই। আমার নামটা নাও মোহিত সিক্স, আমার নামটা নাও মোহিত সিক্স, আমার নামটা নাও মোহিত সিক্স, এই সবাই ওনার নামটা নাও মোহিত সিক্স। কি হলো নামটা নিয়ে? মোহিত নামটা সুন্দর, মোহিত নামটা সুন্দর, বাট মোহিত সিক্স এটা কি নাম বুঝলাম না তো। আমি এখানে সবার নাম নিচ্ছি, সবার সাথে কথা বলছি, সবার নাম নিয়ে পড়ছি। আর এটা সিস্টেম, এটা এমন না যে তোমার নাম নিয়ে কথা বলে তুমি vairal হয়ে যাবা বা সবাই তোমার চ্যানেলে চলে যাবে, এরকমটা নয়। বোকা বোকা তোমাদেরকে কে বুদ্ধি দেয় আমি জানি না। আমি তো এখানে বললামই যে উত্তরা বিশ্বাস বোন বল বা বলো, তারপর কবিতা খাতুন ব্লগ, আমি সবার নাম নিই তো, নাহলে কথা বলবো কী করে। Bijoy official blog, hi bro, hello, কেমন আছো বলো। মোহিত, আমি মুসলিম, আমি হিন্দু, তো পার্থক্য আছে কোনো? তোমার রক্তের রঙ লাল, আমার রক্তের রঙ লাল, তুমিও মানুষ আমিও মানুষ।
হ্যাঁ, ধর্মের পার্থক্য থাকতেই পারে, বাট তুমি যদি মানুষের মতো মানুষ হও তাহলে কোনো পার্থক্য নেই, সবার আগে মানুষ সত্য। এইসব জায়গায় এসে এইসব লিখবো না, আমি মুসলিম আমি হিন্দু, এইসব বোকা বোকা কথা। তোমার পেছনের কালেকশনগুলো এত ভালো লাগছে। আচ্ছা হ্যাঁ, এখানটা সব গ্রাউন্ড, নিচে এগুলো শার্ট। এবার থেকে এখানে একটা পুতুল নিয়ে বসবো, তাই লাইভ করলে পরে মানে মোটামুটি দেখা যাবে, ভালো হবে না? বিজয় অফিসিয়াল ব্লগ, কেমন আছো? খুব ভালো আছি। বিজয় অফিসিয়াল ব্লগ মানে ব্লগ চিনতে পারলাম না, কোথায় বাড়ি ভাই? আমাদের বিজয়দা কি? আমাদের বেথুয়ার সেলিব্রিটি বিজয়দা কি এখন এটা মানে সে নাকি অন্যজনা? আমাদের বেথুয়াতে একটা বিজয়দা আছে, পার্সোনালি খুব ভালো ছেলে, খুব ভালোবাসি, জিম লাভার, বাট আমার যাওয়া হচ্ছে না, আমার এখানটা হাতটা ভাঙা, তো সেই জন্য যাচ্ছি না। তো ফেসবুকে আমাকে ফলো করেছে, ইনস্টাগ্রামে ফলো করেছে, ইউটিউবে সাবস্ক্রাইব করেছে, মানে ভালো লাগে যে দাদা আমাকে সবসময় হেল্প করছে। ঠিক বলেছ। তো হি হ্যাঁ মুঝকো বাতা দে, তাই জন্যই এমন করে বলতে বের হলাম লাইভ থেকে, বাই বাই। তাই জন্যেই এমন করে বলতে বের হলাম লাইভ থেকে, বাই বাই। একদম একদমই জন্য বেরিয়ে যেতে পারো, এই ধরনের কথা আমার এখানে বলবে না। আমি খুব সিম্পল সাধারণ। কিয়া, হ্যাঁ কেয়া দিদির বাড়িটা কি বেথুয়ায়? কেয়া দিদিকে চেনেন? অ্যাকচুয়ালি কিয়াকে তো চিনতাম যখন ও আর কি ফেসবুকে এরুম ওরুম এরুম ওরুম করতো, তো তারপর হঠাৎ করে শুনলাম যে আমাদের বেথুয়ার কোন ছেলেকে নাকি বিয়ে করেছে। মানে এত সুন্দর সুন্দর, এত হ্যান্ডসাম হ্যান্ডসাম, এত চাকরিওয়ালা ভালো ভালো ছেলে থাকতে বেথুয়ার কারে বিয়ে করছে, মানে এরকম একটা ব্যাপার। তারপর বরকে দেখলাম আমি, মানে কি করে হলো, মানে কি দেখে করলো, সবটা যদি আমি দেখতে পাইনি তার তার মানে ওপরে ওপরে যদি কিছু দেখা যায় তাও তো বোঝা যায় যে কিছু নেই, কোয়ালিটি একদম। তারপরে তো এখান দিয়ে রাস্তাঘাটে ছেড়াদের মতন ঘুরে বেড়াতো, ওর সঙ্গে কেউ কথা বলে না। তো আমি জানি সবাই সাধারণ মানুষ, বাট ফেসবুকের ভিডিও করতে গিয়ে হয়তো কিছুটা করে, কিন্তু তারপরেও রিসেন্ট ফেসবুকে দেখছিলাম নাটক করছিল, আমার বর ছেড়ে চলে গেছে, আমার বর নেই, এই না সেই না ভুল। তো এই তো আমার দোকানের সামনে দিয়ে কালকে না পরশু দিনকে দেখলাম একসাথে তিনজন হাঁটতে হাঁটতে যাচ্ছে। আমি ভাবছিলাম ভিডিও করে মানে ডাইরেক্ট রোস্ট করে দিই, ফেসবুকের কন্টেন্ট করে পাবলিকদের বোকা বানাচ্ছেন আর এখানে স্বামী নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। কিন্তু আমি আর কিছু বললাম না, আমার দোকানে যে থাকে তাকে বললাম, ও বলছে দাদা বাদ দাও তো, ওদের তোরা বুঝুক গা। মোহিত ভাই সরি, না না এখানে সরি বলার কিছু নেই, ভালো থেকো, সুস্থ থেকো, আমার মতন খারাপ মানুষের কাছ থেকে দূরে থেকো। Thank you, আসতে পারো। যেদিনকে এসে বলবে দাদা কেমন আছো, সেদিনকে আমি বলবো ভালো আছি, তোমাকেও জিজ্ঞাসা করবো খেয়েছো, কী করছো, ভিডিওগুলো ভালো লাগে, হ্যান ত্যান এরকম কথা, আমি এই আমি ওই আমার জাত এই এসব কথা বলবে না। জামা কাপড়ের দোকানদারদের বা ব্যবসাদারদের কোনো ভাগ মানে কী বলে ভাগ বিভাগ থাকে না, কারণ সবাইকে নিয়ে আমাদের চলতে হয়, সবাই আছে বলে আমরা আছি, আর আমাদেরও সবাইকে লাগে। তাই আমার কাছে আমি সব, আমার কাছে তারাই সব। আর ফেসবুক ইনস্টাগ্রাম ইউটিউবে তো তোমরা না থাকলে কখনো সম্ভবই না।
তোমার বাড়ি কোথায় দাদা? বিজয় ব্লগ, আমার বাড়ি bethudahari, তোমার বাড়ি কোথায়? মোহিত, আমি তোমার কমেন্টগুলো ইগনোর করছি, হ্যাঁ পড়ছি না। আমার বাড়ি হচ্ছে bethudahari nadia তে, তোমার বাড়ি কোথায় ভাই? তো আজকে খুব ভালো লাগলো, আজকে অনেকদিন পর লাইভে আসলাম, তোমাদের সবার সাথে কথা হচ্ছে। হ্যাঁ, কমেন্টগুলো ডিলিট করে দাও। তুই বাংলাদেশে লিখেছিলে, আমি দেখেছি। শেখ হাসিনার বাড়ির পাশে গিয়ে একটু রেস্ট নাও, ভালো হবে। আমার বাড়ি পুরুলিয়াতে। এত দূরে দূরে বাড়ি কেন তোদের সবার? কাছে বাড়ি হতে পারে না? কাছে বাড়ি হলে সবার সঙ্গে কথা টথা হয়। তোমরা কি আমার ফেসবুকে শুধু আজকে লাইভটা দেখছো নাকি আমাকে সাবস্ক্রাইব করেছিলে, মানে এরকম কিছু? মানে সাবস্ক্রাইব না করলে কি তার লাইভ দেখা যায়, নাকি রিলস পাল্টাতে পাল্টাতে আর কি চলে আসে? তুম থেকে থা কোই উছলি কিরণ তুম থে।